তুমি কি IUB এক্সামের Preparation নিতে চাচ্ছ? পরীক্ষা শুরু হতে যাচ্ছে সাতই নভেম্বর থেকে, হাতে সময় কিন্তু খুবই কম। তাই ICON Admission Aid পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি I U B last minute crash course, যেটার ক্লাস শুরু হতে যাচ্ছে ষোলোই অক্টোবর থেকে। এই কোর্সে তোমরা পাচ্ছ লাইভ অনলাইন ক্লাস। তোমরা ক্লাসে যেই সব প্রশ্ন থাকবে সব কিছু আমাদের টিচারের সাথে কথা বলে ডিসকাস করে তোমাদের কনফিউশন ক্লিয়ার করতে পারবা। রেকর্ডেড ক্লাসের access, chapter wise topic and topic wise lecture sheet, প্রতিটা চ্যাপ্টার প্রতিটা টপিকের উপর বেসিস করে ইন ডিটেল লেকচার শিট তোমাদেরকে প্রোভাইড করা হবে। Model test and question solving, full admission test syllabus coverage, special guidelines এবং এক্সপার্ট সাজেশন। তোমাদের যে যে ইস্যু থাকবে সবকিছু আমাদের এক্সপিরিয়েন্স টিচাররা তোমাদের সব কভার করে দেবে। Online quizzes for every chapter, প্রতিটা চ্যাপ্টারের বেসিসে অনলাইন কুইজ করা হবে যাতে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে আরও স্ট্রং করে ফেলতে পারো। তাই আজকে তোমার Preparation স্ট্রং করতে এনরোল করে ফেলো আমাদের কোর্সে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো অথবা আমাদেরকে ফেসবুকে ইনবক্স করো।